আপনারা কেমন আছেন মাহফিলের পেছনে অনেক মানুষ সামনে জায়গা ফাঁকা কেমন যাচ্ছে দেখা বলেন কোরআনের মাহফিল আল্লাহর একজন বান্দাও পেছনে থাকতে পারবেন না সামনে আসতে হবে কোরআনের মা সামনের জায়গা ফাঁকা রেখে বসা যায় না মসজিদের সামনের কাতার ফাঁকা রেখে দাঁড়ানো যায় না এটা কোরআনের আদাব একজন হাতে করে বলছি মুসলমানের সন্তান হলে এই কথাটা আপনাকে মানতে হবে সামনের জায়গা পূরণ করবেন পেছনে অনার্থক দাঁড়িয়ে থাকবেন না অনাকারণে কারণে বসে থাকবেন না জায়গা ছাড়ুন সামনে এসে বসুন মানুষ বেশি হয়েছে এটা দেখাবার দরকার নেই জায়গা ছাড়েন একদম সামনে এসে বসবেন একদম সামনে পেছনে জায়গা পরে থাকবে যারা পরে আসবে তারা পরে বসবে বাজারে বহু মানুষ আছে তারা কিন্তু আসবে মেহের বাড়ি করে একদম সামনে এসে বসবেন আল্লাহর কোরআনের নবী উম্মতেরা আল্লাহর মেহরবানিতে আমি সাড়ে নয়টার মধ্যেই আপনাদের মাঝে এসে পৌঁছেছি আমি বলেছি দশটায় আমাকে সময় দিবেন কিন্তু সময় হলে হয়েছে আবার সাড়ে দশটায় আল্লাহ রহমত যদিও হৃদয় ভারাক্রান্ত মন অস্থির তারপরেও অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সালামের উত্তর আমি সঠিকভাবে এখনো পাইনি কারণ যারা আমার সামনে বসে আছেন সবাই পুরুষ মানুষ দীর্ঘদিন নারীর আন্ডারে থেকে থেকে আপনাদের স্বভাব চরিত্র নারীর মতো হয়ে গেছে লাজুক লাজুক ভাব উত্তর দেব কি দেব না কেন ভাই আপনি পুরুষ মানুষ আমিও পুরুষ মানুষ সালাম দিলাম পুরুষের মতো উত্তর দেন যারা আছেন জবান খুলে উত্তর দিবেন আলাইকুম সালাম একটি ইবাদত সালাম কি সাল শরীফে সালামের একটা অধ্যায় আছে

এই দুনিয়ায় যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি দেখতে পাও তাহলে তাকে সাধ্য থাকলে খাওয়ার দিও আর আমার উন্মতের সঙ্গে দেখা হলে কথা বলার আগে সালাম দিও জোরে বলেন আল্লাহ আকবর সালামের ব্যাপারে রসুলের সরাসরি নির্দেশ হল রসুলের পাক সাল্লামের নির্দেশ হল আসসালাম কালাম আমার উন্মতের সঙ্গে দেখা হবে যখন কথা বলার আগে সালাম দিবে তখন হতে পারে বলা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি রহমত বরকত বর্ষিত হোক উল্টা করে তাই বলতেছেন এই যে দোয়ার বিনিময় হলো হতে পারে এ দোয়ার বরকতে দুইজনকেই পাক রহমত আর বরকত দিয়া মাফ করে দেয় আরো জনে বলবেন না এটা হতে পারে আল্লাহ রবুল আলমিন মাফ করে দেন এজন্যই আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা যে যেখানে আছেন এ মুহূর্তে কোরআনের আলোচনা শুরু হবে এতক্ষণ যাবত কথা বলেছেন মুহতামিম কালিয়া বকরি মাদ্রাসা চুয়াডাঙ্গা মুফতি সাহেব আকবর আলী আকবর সাহেব হজরতুল্লাহ কথা বলেছেন করার হাইস থেকে আমিও গুনাগার অল্প কথায় স্বল্প সময়ে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য নিয়ে রাখছি ইনশা আল্লাহ আরো ধরে বলেন ইনশা আল্লাহ যদি তৌফিক দেয় কিছু কথা হবে আর একবার বলেন ঠিক কিনা হ্যাঁ ইনশাল্লাহ কথা হবে আশোন আমরা আচুরার দিকে চলে যাই তার আগে আপনাদের অনুরোধ করছি এই যে ভাঙ্গা ভাঙ্গা মাহফিল দেখা যাচ্ছে সামনে কিন্তু এই পাশে লোক নাই আর পেছনে একদম পর্যন্ত লোক চলে গেছেন কিছু মানুষ যদি একটু সামনে আসতেন তাহলে পরিবেশটা দেখতে খুবই ভালো লাগতো আমি আর বলবো না আপনাদেরকে কারণ হলো ওই যে যে জায়গা গরম করছে সে সেই জায়গা করবে না এই জায়গা না সর সরিত্রের কারণে আজকে সাতাশ বছর সতেরো বছর ধরে বাংলাদেশে এই সমস্যা যে যেটা ধরে আছে সে সেটা ছাড়বে না কথা বলছেন না কেন আমি যে জায়গায় বইছি আমি আর ছাড়ব না উঠবো না ধরে বলেন ঠিক কিনা কিন্তু আল্লাহ যখন উঠাই দেশে ঠিকই উঠা লাগেছে আরেকবার বলেন ঠিক কিনা ভাই যদি জায়গা ছেড়ে দেওয়ার অভ্যাসটা থাকতো আমাদের তাহলে জাতির কপালে এত দুর্ভাগ্য ঘটতো না

من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد শৈতান তারাবার জন্য আল্লাহর সেখানো দোয়া সকলে পড়ুন রোদ বিল্লা হি মিনা শৈ নিরু জিম বিস্নিলা মা নিরু قَتَهُ يَصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ পুরুষোচিত কণ্ঠে জবান খুলে পড়ুন না গোনা হবে না সব হবে সকলেই পড়েন আল্লাহ مولانا سبق پرفر عدالت کا شجاعت کا صداقت کا دیا جائے گا كم تزكو دنيا إمامتك اللهم صل على وعلى ال مولانا یا رب دل مسلم کو جن دت من دے جو قلب کو گرما دے جو روح کو تڑپا دے لا الہ شوائی لا الہ لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه فكر الله من الله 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 الله, الله <applause> سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم عن ابي بكر صديق رضي الله تعالى عنه انه أنهم قال قال النبي صلى الله عليه وسلم عن القيامه اذا اتخذ الفاء ذبالا والامانه مغنما والزكاه مغرما قد علمان غير الد واكسى اباءت الازهار وقال النبي صلى الله عليه وسلم بعد الفتنه والضلاله الناس قرب القيامه يا أيها الناس اتقوا إن اتقوا الله توفي جَجِلْ وجهه وترض ربي وترفع الدرجات وقال النبي صلى الله عليه وسلم لو كان القرآن في إهاب ما أكلته النار ومن جمعه القرآن ثم دخل النار أو كما قال عليه الصلاة والسلام رواه البخاري وابن ماجه আল্লাহ পাকের দরবারে শুকর গজার হচ্ছে যে মহান তাবারক تعالی ফরিদপুর দারুল ফরিদপুর দারুল কোরআন নুরানি হাফেজি তৌবি মাদ্রাসা উন্নয়ন করতে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে তাফসীর শোনার জন্য আমাদেরকে প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে যে রাব্বুল আলামিন আজকের কোরআনের মা ফিলি কবুল করেছেন শুক্রিয়া দায়ী করা দরকার কারণ আল্লাহ হল সব সরকারের বড় সরকার আরো জোরে বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা এই জন্য শুক্রিয়া দায়ী করে বলি আলহামদুলিল্লাহ দুই হাত তুলে বলেন

আপনাদের সম্মুখে আল্লাহর সামনে নিয়ে বসেছি করেছি। সোরাতুল বাকারা থেকে কিছু কথা বলব কোন সরা আসুন আমরা সকলে আমাদের জানা কথা একটু তেলাওয়াত করি তারপরে

ذلك الكتاب لا ريب فيه. هدى للمتقين. الذين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليهم وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك